তারা আমাদের হিন্দু মুসলমানের একটা ডাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান করে দিছে।
হঠাৎ মানে কারা করছে এটা দেখছেন নি আপনারা?
সব বিজেপির লোক। হিন্দু মুসলমানের একটা ডাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান করে দিছে।
হঠাৎ মানে কারা করছে এটা দেখছেন নি আপনারা?
সব বিজেপির লোক। আমরাও বিজেপি করি।
দিকে আমাদের ঘুমাইছি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে, আমাদের বাড়ি ঘর সব আগুন জ্বালাই দিছে, পুরি আমরা পিটি, আমরা সব বাচ্চা, ছোট বাচ্চা দেখেন, ছোট বাচ্চা নিয়ে আমরা জঙ্গলের দিকে গেছি, আমাদেরকে পিটি সব যে বাড়ি ঘর সব।
হিন্দু মুসলমানের একটা ডাঙ্গা সৃষ্টি করে আমাদের দোকান করে দিছে। চার লাখ পঁচাশি হাজার টাকার মাল শেষ। আমার বাড়ি শেষ, দেখা আমার চালের বস্তা, গ্যাসের সিলিন্ডার সব উড়ে গেছে। দেখিলেন আপনারা আমার কত টাকার মাল। আমি যে ঘরে ঘুমানোর জায়গা নাই, আমার বাচ্চা কাচ্চা সব শেষ, ভাত খাওয়ানোর কোনো সুযোগ নাই।
কোন সময় হয়েছে ঘটনা? কোন সময় কোন সময় কোন সময় হয়েছে ঘটনা?
এই এক ঘন্টা দেড় ঘন্টা আগে
কি নিয়ে হয়েছে ঘটনাটা জানেন?
বলে কালী মন্দির কে বলে ভাঙছে বানচুর ও উত্তর দিকে। আমাদের বাড়ির দুজনের ওইটা হইলে আপনার তা এইটা অস্ত্র এইটা কৈত্রি বাড়ি,
এটা কোন এলাকা? এটা
এটা হলো দুর্গানগর, এটা হলো কৈত্রি বাড়ি।
কৈত্রি বাড়ি।
হ্যাঁ, এটা আমার দোকান।
এটা কি আপনার দোকান? আচ্ছা, পুরো দোকানে কি আগুন লাগাইছে?
আর ওইটা হলো আমার জেরক্সের দোকান। আমার
কত কত ক্ষতি হয়েছে আপনার? কত ক্ষতি হয়েছে?
আমার পঁচিশ লাখ টাকা শেষ। আমার আগে গেছে বিশ লাখ। আমি শেখের ভূত, আমার জেরক্সের মেশিন, কয়েকটা জেরক্সের মেশিন আমার আমার শেষ। আমরা কোনো অন্যায় করি না, আমরা বিজেপি করি। আমাদের জিনিস সব কোনো শেষ। পৃথিবীর বুকে আমরা বাঁচি টাকা নাই। আমাদের বাড়ি দেখেন ভাঙচুর করে আগুন লাগাই সব শেষ করে দিচ্ছে। আমরা কি অপরাধ করছি? এই দেখে আমার ভাইয়ের, আমার ভাই গোর বিজেপি, আমাদের ভাইয়ের আগুন লাগাইয়া সব শেষ করছে, আমাদের ঘর বাড়ি শেষ করছে। আমরা কি অপরাধ করেছি? অন্য গ্রামে হয়েছে গন্ডগোল, আমাদের গ্রামে কোনো গন্ডগোল নাই। আমাদের গ্রামে এই কি চিংগুলা করেছে আপনারা দেখেন সবাই। আমরা কোনো কোনো মানুষের উপরে কোনো বিক্ষেত্রে আমরা কোনো ক্ষতি করি নাই। আমরা দেখেন আমার এই পর্যন্ত দুবার জিনিস নষ্ট করেছে। আমরা ভাত খেতে পারি না, আমরা ব্যবসায়িক মানুষ,
হঠাৎ মানে কারা করছে এটা দেখছেন নি আপনারা?
সব বিজেপির লোক। আমরাও বিজেপি করি, বিরোধীর পার্টি। দেখেন কালী মন্দির কে নষ্ট করছে অন্য পাড়াতে, আমাদের পাড়া নষ্ট করছে, ওই পাড়াতে যায়নি, আমাদের পাড়াতে নষ্ট করছে। আমার এটা আমাদের দোকান, কম্পিউটারের দোকান, জেরক্সের দোকান, এটা হলো মুদিমালের দোকান, চা দোকান।
এটা কি আপনার দোকান?
দেখেন আমার ক্যাশ বাক্স দেখেন, আমার কটা গাড়ি ঘোড়া গেছে দেখেন,
আমার লোক না না আমি দেখাবো কোন সময় হয়েছে ঘটনা।
সব নিয়ে গেছে স্যার। নয়টা সাড়ে নটার দিকে।
নয়টা সাড়ে নটায়। কয়জন আইছে?
একশোর উপরে আছে স্যার।
আমরা দেখছি কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা এখান থেকে কিন্তু এখনো আগুনের ছবি দেখা যাচ্ছে। আপনাদের যদি দেখাই, এখান থেকেও কিন্তু এই বাড়িটিতেও কিন্তু আগুনের ছবি দেখা যাচ্ছে। একটি গাড়ি পর পর কিন্তু বেশ কয়েকটা গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। বাড়িতে এই গাড়িটিও দেখতে পাচ্ছেন, এই গাড়িতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক প্রকার আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়ে কিন্তু এই গাড়িটি একেবারে বিধ্বংসী অবস্থা।